আজান আলিফাকে নিয়ে একটু বের হয়েছিলাম, বাট বাসায় আসার পরে ওদের দুজনের হচ্ছে মনটা অনেক বেশি খারাপ ছিল। আজকে শ্বশুর আব্বু শাশুড়ি মা গ্রামে চলে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরে রান্নাবান্নার মধ্যে করতেছিলাম কহি ভাজি ডিম দিয়ে, যেহেতু মা মুরগি তারপর হচ্ছে মাংস এগুলো খাওয়া হয়েছে, তো ভাবলাম আজকে একটু গুঁড়া মাছ রান্না করি। তো এখানে হচ্ছে আমডাল রান্না করেছি, আর এখানে হচ্ছে চেওয়া মাছ, যেটা হচ্ছে সাদা চেওয়া, যেটা আমার শাশুড়ি মার অনেক বেশি পছন্দ, এই মাছটাই হচ্ছে ভুনা করব। তো এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর গুঁড়ো যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর টমেটো দিয়েও একটু কিছুক্ষণ কষানোর পরে মাছগুলো দিয়ে দিব। আর গুঁড়া মাছ কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে অনেক বেশি পছন্দ, মানে আমার গুঁড়া মাছগুলো। তারপরে এখানে হচ্ছে মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। যেহেতু শ্বশুর আব্বু শাশুড়িমা গ্রামে চলে যাবে, তারা হচ্ছে দুপুরে খাবার শেষ করে বের হয়ে পড়েছে। তো এই তো মা হচ্ছে রেডি হয়েছে, আর বাবা হচ্ছে গাড়ির জন্য গিয়েছে। আর আজান বাবাকে দেখেন, সে ওর দাদির ব্যাগটা নিয়ে কি করতেছে। এটা ছোট্ট একটা ব্যাগ, যেটাতে হচ্ছে মা হচ্ছে ওষুধ নিয়েছিল আর মনে হয় কিছু কাপড়, আর একটা ব্যাগ হচ্ছে বাবাই নিয়ে এসে। আর এদিকে দেখেন ওর দাদি ওর ফুপ্পির আগে ওই হচ্ছে চলে যাচ্ছে আজান বাবা। আর হচ্ছে তার জামা কাপড় পরানো নাই, মাত্র গোসল শেষ করেছি, এই জন্য হচ্ছে কাপড় পরানোর আগে ওর দাদিরা যেহেতু চলে যাবে ভাবলাম বিদায় দিয়ে আসি। আর আজান বাবা তার দাদির আগে চলে যাচ্ছে, কান্নাকাটি করতেছিল। তো সন্ধ্যার দিকে ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু বের হব। তো এই যে আজান বাবা রেডি হয়ে গিয়েছে, ব্ল্যাক একটা টি শার্ট পরেছে মাশাআল্লাহ। তার বাবার কাছে এখন যাবে, ভাবতেছে তার বাবাও আমাদের সাথে যাবে। আমি হচ্ছে আমার মামি শাশুড়ি যেহেতু আসছে, মামি শাশুড়িকেই নিয়ে গিয়েছি। এই তো আমিও একটু রেডি নিয়ে একটু ভিডিও ক্লিক নিয়ে নিলাম, এখনই বের হয়ে যাব। তো যাওয়ার পরে ওইখানে প্লেসটা দেখতেছিলাম, আজান বাবাকে দেখেন তার দাদুর হাত ধরে যাচ্ছে, আর পাশে হচ্ছে খেলনার দোকান দেখে সে হচ্ছে কান্নাকাটি করতেছিল। তো ফাইনালি এখানে আসার পরে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। টয়েসের যে দোকানটা ছিল সেটা নাকি হচ্ছে অফ হয়ে গেছে, মানে একটা খেলনার প্লেস ছিল এখানে, সেটা নাকি অফ হয়ে গেছে। এই জন্য আমরা রেস্টুরেন্টেও বসি নেই, সোজা বাসায় চলে গিয়েছি। দেখেন আলিফারও মনটা খারাপ। তো বাসায় আসার পরে তো আলিফার মনটা অনেক খারাপ ছিল, এখন সে ভাবতেছে তার বাবার সাথে একটু বাইরে যাবে। এই জন্য আমি তাকে ধরে রাখছিলাম যে যেতে দিব না, সে আমার হাত থেকে ছুটে দৌড় দিয়ে চলে গেছে বাবার কাছে। তো এখন তার বাবার সাথে বাইরে থেকে নিয়ে আসছিল আইসক্রিম আমাদের জন্য। তো আমরা হচ্ছে আইসক্রিম খেলাম, আর সাথে কিন্তু আমার আজান বাবাও আইসক্রিম খেয়েছে। আপনারা আজান বাবার মতো কে এরকম করে আইসক্রিম খেয়েছেন বলেন তো? ওর মতো আইসক্রিম কেউ খেয়েছেন? এখন দেখেন আইসক্রিম কিভাবে খেতে হয়। তো এই তো আমার আজান বাবা আইসক্রিম খাচ্ছে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।